বেস্ট ফ্যান বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন একটি table lamp দেখাবো যেটি table lamp দীর্ঘ সময় ব্যবহার করলেও আপনাদের চোখের কোনো ক্ষতি হবে না। এটিতে কিন্তু তিন ধরনের মুড রয়েছে। এটি কোন কোম্পানির, মডেল কত, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। প্রথমত এটি হচ্ছে এনার্জি কোম্পানির table lamp. এটি বাংলাদেশের নাম্বার ওয়ান table lamp, যার মধ্যে কিন্তু ফাস্ট চার্জার ব্যবহার করা হয়েছে। যেমন দেখুন, প্রত্যেকটা টেবিল ল্যাম্পে আপনি কারেন্টের সাথে লাগিয়ে দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। আবার যদি আপনি চান না, আপনি কারেন্টের সাথে লাগাবেন না, দীর্ঘ সময় কিন্তু আপনি এই টেবিল ল্যাম্পটা ব্যবহার করতে পারবেন, কারণ এটিতে রয়েছে চব্বিশশো মিলি এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি, যার মাধ্যমে আপনারা ফুল স্পিডেও চালালো আট ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর এটিতে ফাস্ট চার্জার ব্যবহার করা হয়েছে, যেটা সচরাচর এখন অ্যাভেলেবেল রয়েছে, যে আপনাদের মোবাইল থাকলেও ওই মোবাইলের চার্জার দিয়ে কিন্তু এই টেবিল ল্যাম্পটি আপনারা চার্জ করতে পারবেন। এটি কিন্তু চারিদিকে মুভিং করা যায়। এটি ফার্স্টে আপনার হোয়াইট,
এটির ফার্স্ট মোড হচ্ছে যে হোয়াইট, তারপর হচ্ছে যে ওয়ার্ম কালার, তারপর হচ্ছে ওয়ার্ম হোয়াইট।
এটি কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো আলো বাড়িয়ে কমিয়ে কিন্তু আপনি এই টেবিল ল্যাম্পটি কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই টেবিল ল্যাম্পটি কিন্তু একদম চারিদিকে মুভিং করে যেমন ইচ্ছে সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আর এই টেবিল ল্যাম্পটিতে মোট মাঠ একটি কালার রয়েছে, সেটা হচ্ছে যে হোয়াইট। আর আপনারা যদি প্রশ্ন করেন যে আর কোনো কালার আছে না, আসলে এটা তার কোনো কালার করে নাই এই কোম্পানিটি, শুধুমাত্র হোয়াইট করেছে এই কালারটি। আর এটির কিন্তু দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন, এতে করে আপনার চোখের কখনো ব্যথা হবে না, চোখের কোনো ক্ষতি করবে না। আর এই পড়ার এই টেবিল ল্যাম্পটি কিন্তু মুসাফির ইলেকট্রনিক্স থেকে কিন্তু একদম কম দামে পেয়ে যাবেন। এটির বর্তমান প্রাইস কিন্তু একদম কমে গেছে, সেটা হচ্ছে যে এগারোশো টাকা। আর এগারোশো টাকা দিয়ে একদম চোখের ক্ষতি করে না এই ধরনের একটি table lamp দাম বাড়ার আগে আপনারা ক্রয় করতে পারেন। এই ধরনের আরো table lamp রয়েছে যেগুলো মুসাফির ইলেকট্রনিক্স কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেমন উদাসী table lamp রয়েছে, সানমুন ব্র্যান্ডের table lamp রয়েছে। এই ধরনের অনেকগুলো table lamp আপনারা মুসাফির ইলেকট্রনিক্স থেকে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে জানতে পারেন।